বাপ মার কাছে দেওয়ার জন্যে। সে একটু আগে সন্ধ্যাবেলায় আমাকে বলতে, ভাই রাউটার কিনতে হবে। আমি তার সাথে গাংনী গেলাম।
মেহেরপুরের গাংনীতে সড়ক দুর্ঘটনায় প্রবাস ফেরত যুবক নিহত। মেহেরপুর প্রতিনিধি পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। মেহেরপুরের গাংনীতে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে হাসপাতালের সীমানা প্রাচীরের পিলারের সাথে ধাক্কা লেগে সুজন আলী ত্রিশ বছর নামের এক প্রবাস ফেরত যুবক নিহত হয়েছেন। নিহত সুজন জেলার গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের খরমপুর গ্রামের ইমাদুল হকের ছেলে। বুধবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটের দিকে ধানখোলা ইউনিয়নের আরপাড়া কমিউনিটি ক্লিনিকের নিকট এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সুজন খরমপুর গ্রাম থেকে F Z S version two motorcycle নিয়ে আরপাড়ার দিকে যাচ্ছিলেন। পথের মধ্যে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে আরপাড়া কমিউনিটি ক্লিনিকের গেটের সীমানা প্রাচীরের পিলারের সাথে ধাক্কা লাগে। ওই ধাক্কায় সুজন গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত ডাক্তার ফারুক হোসেন তাকে মৃত ঘোষণা করেন। নিহতের বড় ভাই লাল মিয়া জানান, তার ভাই সুজন মালয়েশিয়া থেকে দুমাস পূর্বে ছুটিতে বাড়িতে এসেছিল। হঠাৎ দুর্ঘটনায় তার ভাইয়ের মৃত্যুতে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। হাসপাতালের জরুরি বিভাগে কর্মরত ডাক্তার ফারুক হোসেন বলেন, সুজন আলীকে মৃত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরায়েল জানান, দুর্ঘটনার সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
ভাই আব্দুল হালিম সাহেব, তার কাছে জানতে চাইবো আসলে সে কোথায় যাচ্ছিল বা ঘটনাটা কি। যদি বা আজকে কথা বলার মতো ই নেই, তবুও তার কাছে একটু জানতে চাচ্ছি।
আমার ভাই, আমার ভাই সোনার টুকরো ভাই, সে আমার চাচাতো ভাই, নিজের ভাইয়ের মতো করে ভাবতাম সবসময়। আমার ভাইয়ের নাম শামীম। আমার আর দুই ভাইয়ের কাছে সব সময় ওর জীবনে যত ঘটনা সবই আমাদের সাথে শেয়ার করে। বিদেশ থেকে টাকাও পর্যন্ত আমাদের কাছে পাঠায় ওর বাপ মার কাছে দেওয়ার জন্যে। সে একটু আগে সন্ধ্যাবেলায় আমাকে বলতে, ভাই রাউটার কিনতে হবে। আমি তার সাথে গাংনী গেলাম, রাউটার কিনে এসে আমাকে নামিয়ে দিই। আমাকে মুখের কথা কিছু বলিনি, ভাই কই যাচ্ছি, ভাই আসছি বলি তো চলে গেছে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। তারপরে আনুমানিক সাতটা চল্লিশ থেকে বা আটটা এর ভেতরে এক নিউজ পাই যে ও অ্যাক্সিডেন্ট করছে। আমি ফোন দিলাম ওর মোবাইলে, ফোন দিয়ে বলছে আপনার ভাই মারা গিয়েছে। আমি আমি আর কিছু বলতেছি না ভাই।